আজ অনেক দিন পর আমি একটি ভাতের থালা সাজানো দিলাম। প্রায় অনেক দিন দেওয়া হয় না, কারণ ভাতের থালা সাজানো আমার কাছে একটা অনেক কষ্টকর ব্যাপার। আবার ছবি তোলো, রেকর্ডিং করো, অনেক ঝামেলা থাকে। তার থেকে শুধু খেতে দিয়ে দেওয়া অনেক সোজা। ভাতের উপর দিলাম লেবু, আর দিলাম একটা পেঁয়াজ, ডালের মধ্যে দিলাম ঘি, কাছে দিলাম একটি মাছ ভাজা, আর দিলাম মাছের ডিমের বড়ার ভাজা। মাছের ডিমের বড়া ভাজা ভেজেছিলাম, সে রেসিপি আপনাদের দেখিয়েইছিলাম। আর আমরা কলা ভাজা অনেকে খাই, কলা ভাজার রেসিপি আমি আগেও দেখিয়েছি আপনাদেরকে। কিছু না, কলাটাকে সেদ্ধ করে জাস্ট পাঁচ ফোড়ন আর সামান্য একটু আদা বাটা দিয়ে ভেজে নেওয়া, আর মোচার তরকারি, আমের কাসুন্দি আর মাছ, সর্ষে দিয়ে শুধু মাছ। আর গ্রীষ্মকালে ভাত খেতে বসবো, ভাতের থালার ধারে আম থাকবে না তা কি হয় বলুন? তাই দু পিস আম, ব্যাস, আর কিছু না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। রোজ যখন অনেক কিছু রান্না করি মাঝে মধ্যেই মনে হয় ভাতের থালাটা সাজালে হতো, কিন্তু সত্যি বলতে না, আর ইচ্ছেও হয় না, আর ভালো লাগে না। আজকের থালাটা কেমন হলো জানাবেন পারলে।